তবে এবার অপরিচিত কেউ নয়, আজ যার ঘটনা শেয়ার করব তিনি আমার একজন নিকটাত্মীয়। বলতে গেলে আমাদের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনের মধ্যে সবাই ঘটনাটির ব্যাপারে জানেন। তবে একটি বিশেষ কারণে এবারও নাম উল্লেখ করতে পারছি না। বলে রাখা ভালো, ঘটনাটি মূলত তিন ভাগে বিভক্ত। কি সেই তিন ভাগ? একটু অপেক্ষা করুন। সময়টা দু হাজার নয় সালের উনত্রিশ জুন। আমি তখন স্কুলে পড়তাম। অর্ধবার্ষিকী পরীক্ষার পর সপরিবারে মেজ খালামণির বাসায় বেড়াতে গিয়েছিলাম। আমার ছোট বোন তখন আমার মায়ের গর্ভে। ডাক্তার আম্মুকে খুব একটা জার্নি করার পারমিশন না দিলেও আমার জন্য আম্মু সেবার বেড়াতে যেতে রাজি হন। সেখানে যাবার পর দুটো দিন বেশ ভালোই কেটেছিল। তবে একদিন রাতে দেখলাম আম্মু এবং খালামণি অনেকটা আতঙ্ক আর ভয় নিয়ে কার সাথে যেন ফোনে কথা বলছেন। বয়স কম হওয়ায় ব্যাপারটা তখন পাত্তা দেয়নি, কিন্তু ওই ঘটনার পরের দিন সকালেই আম্মু আমাকে ঘুম থেকে তুলে কোনো কথা না বলেই সোজা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেন। আমি কেমন যেন বোকা বনে গেলাম এবং মনে মনে খুব বিরক্ত আর কষ্ট পেতে লাগলাম, কারণ আমি ভেবেছিলাম এখানে আরো কয়েকদিন থেকে যাব এবং অনেক মজা করব। কাজিনদের সাথে এ ব্যাপারে অনেক প্ল্যানও করে ফেলেছিলাম, কিন্তু এমন হলো যার কারণে বাড়ির বড়রা সবাই মানসিকভাবে ভেঙে পড়ল। এমনকি খালামণি আমাকে এতটা ভালোবাসে, সবসময় ফোন করে তাদের বাড়িতে গিয়ে থাকতে বলে, কিন্তু যাবার সময় তিনি আমার সাথে সেভাবে কথাও বললেন না। যা হোক, ছোট ছিলাম তাই বিষয়গুলো বুঝতে পারিনি বা আমার সাথে ব্যাপারটা নিয়ে খোলাখুলিভাবে কথাও বলেনি। রাজশাহীতে থাকতে আম্মুকে মাঝে মাঝেই ডাক্তারের কাছে যেতে দেখতাম। তাই খালামণির বাসা থেকে রাজশাহী ফেরার পথে গাড়িতে বসে ভাবছিলাম আম্মু হয়তো একটু অসুস্থ বোধ করছেন, এটা গ্রাম, এখানে কোনো ভালো ডাক্তার পাওয়া যাবে না, তাই জন্য হয়তো রাজশাহীতে ফিরে যাচ্ছেন। যা হোক, এরপর রাজশাহীতে ফিরে আসি। সত্যি বলতে আম্মু প্রেগনেন্ট হবার পর থেকেই আমি আর আব্বু আলাদা রুমে থাকতাম। ছোটবেলায় ঘুমের মধ্যে হাত পা ছোড়ার বদভ্যেস থাকার কারণেই আব্বু কোনো রিস্ক নিতে চাননি, তাই তিনি আমাকে নিয়ে অন্য রুমে ঘুমাতেন। খালামণির বাসা থেকে ঘুরে আসার আগ পর্যন্ত এভাবে চলতে থাকলেও সেখান থেকে ঘুরে আসার পর আমার আম্মু যেন কেমন একা ঘুমাতে চাচ্ছিলেন না। প্রতিনিয়ত তার চোখে মুখে এক প্রকার ভয় স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাই আব্বু আমাকে পাশের রুমে ঘুম পাড়িয়ে তারপর আম্মুর কাছে গিয়ে থাকতেন। অনেকদিন লক্ষ্য করেছি আব্বু আমাকে ঘুম পাড়ানোর সময় আম্মু লাইট জ্বালিয়ে ডাইনিং টেবিলে বসে অপেক্ষা করতেন। কিছুদিন পর আম্মু স্বাভাবিক হয়ে ওঠেন এবং সবকিছু ঠিকঠাক চলছিল।
কিন্তু একদিন মাঝরাতে আম্মুর চিৎকারে আমার আর আব্বুর ঘুমটা ভেঙে যায়। আমি স্পষ্ট শুনতে পেলাম পাশের রুম থেকে আম্মু কাকে যেন বলছে, না না, তুমি ওকে নিয়ে যেও না, ওকে ছেড়ে দাও, ও তো ও তো তোমার কোনো ক্ষতি করেনি। এরকম আরো অনেক কিছুই তিনি বলছিলেন। আমি আর আব্বু বিছানা থেকে নেমে দৌড়ে পাশের রুমে গিয়ে দেখি আম্মু ঘুমের মধ্যেই কাকে যেন এই সমস্ত কথা বলছেন এবং হাত দিয়ে কিছু একটা ইশারা করছেন। আব্বু ব্যাপারটা বুঝতে পেরে তাড়াতাড়ি আম্মুকে ঘুম থেকে টেনে তোলেন এবং শান্ত হতে বলেন। ঘুম ভেঙে যাবার পর আম্মু হয়তো কাঁদতে চেয়েছিলেন, কিন্তু দরজার পাশে আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি নিজেকে কোনোভাবে কন্ট্রোল করে নেন। ওই দিনের পর থেকে আম্মু আর একা ঘুমাতে পারতেন না। তাই আব্বু ফ্লোরিং করে শোবার ব্যবস্থা করেন। রাতে আমি আর আব্বু নিচে ঘুমাতাম এবং আম্মু বিছানার ওপরে ঘুমাতেন। তবে এই ঘটনা চলাকালীন প্রায় প্রতিদিনই আম্মুকে আমি ফোনে কথা বলতে শুনতাম। হয়তো খালামণির সাথে কথা বলতেন এবং কথা বলার সময় আমি ঠিক সেই প্রথম দিনের মতো আতঙ্ক এবং ভয় আম্মুর মাঝে লক্ষ্য করতাম। যা হোক, আমার নিজের চোখে দেখা ঘটনা বলতে এইটুকু ছিল, কিন্তু কি দেখেছি এবং কেনই বা দেখেছি তার কারণ বা ব্যাখ্যা কোনোটাই আমার জানা ছিল না। মূল ঘটনাটি আমি জানতে পারি দু হাজার ষোলো সালের দিকে, অর্থাৎ প্রায় আট বছর পর রহস্যটা আমার কাছে পরিষ্কার হয়। আমি তখন ভূত এফ এম এর একজন নিয়মিত শ্রোতা। শুক্রবার শো শুনে পরের দিন বন্ধু বান্ধব, ভাই বোন সবাইকে ঘটনা শুনিয়ে ভয় দেখাতাম। এরকমই একদিন গ্রামের বাড়িতে গিয়ে কাজিনদের সাথে আড্ডা দিতে ভূতের গল্প বলতে শুরু করি। গল্প শেষে একজন বলে ওঠে, আরে এটা তো মনে হয় বানানো গল্প, আমাদের ওই আপুর সাথেই তো একটা ভৌতিক ঘটনা ঘটেছে। আজকে আপু আমাদের বাসায় আসবে, আপু আসলে তার কাছ থেকে সম্পূর্ণ ঘটনাটা শুনব। কিন্তু আপু সেবার গ্রামের বাড়িতে বেড়াতে আসলেও আমাদের সাথে ঘটনাটি শেয়ার করেননি, জানি না কেন। তবে হয়তো আমরা একটু ছোট ছিলাম, ভয় পাবো দেখে তিনি বলেননি। কিন্তু সে বছর আপু যখন রাজশাহীতে আমাদের বাসায় আসলেন, তখন আমি নাছোড় বান্দার মতো তাকে চেপে ধরি ঘটনাটি শোনানোর জন্য। একটা সময় আমার জেদের সাথে না পেরে তিনি ঘটনাটি শোনাতে রাজি হন এবং ওই দিন রাতের বেলা বাসার সবাই মিলে আড্ডা দেবার সময় তিনি ঘটনাটি বলতে শুরু করেন। আপু আমাকে ঘটনাটি যেভাবে বলেছিলেন আমিও ঠিক সেইভাবে বলার চেষ্টা করছি। দু হাজার আট সালের বাইশে এপ্রিল আমার বিয়ের দিন। বাবা মারা যাবার পর পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকায় মা, বড় আপু এবং দুলাভাই মিলে একজন ভালো ছেলের খোঁজ করে আমার বিয়ে ঠিক করেন। ছেলেটি একটি কলেজে শিক্ষকতা করতেন। পরিবারের সবাই ছেলেটিকে পছন্দ করার কারণে আমিও আর দ্বিমত পোষণ করিনি। সম্বন্ধ পাকাপাকির পনেরো দিনের মধ্যেই আমাদের বিষয়টা সম্পন্ন হয় এবং বেশ ভালোভাবেই সম্পন্ন হয়। তবে বিয়ের দিন রাতে শ্বশুরবাড়ি পৌঁছে গাড়ি থেকে নামার পর আমি কেমন যেন অস্বস্তি বোধ করছিলাম। শ্বশুর বাড়ির চার পাঁচজন মানুষ আমাকে গাড়ি থেকে নামিয়ে বরণ করতে আসার পর আমার মনে হচ্ছিল মাথার ওপর থেকে একরকম গরম বাতাস যেন আমাকে ঘিরে ফেলেছে। আমি এই কারণে প্রচণ্ড অস্বস্তি বোধ করছিলাম। তবে বরণ শেষে বাড়িতে ঢোকার সাথে সাথেই আমার ভেতরের অস্বস্তি ভাবটা কেটে যায়। ভেবেছিলাম হয়তো ভারী পোশাক পরে আছি আর বাইরে একটু গরম আবহাওয়া থাকার কারণে এরকমটা হচ্ছে, কিন্তু সেই মুহূর্তে এটা সম্ভব ছিল না। জানুয়ারি মাস, ঘন কুয়াশায় আচ্ছন্ন কনকনে শীতের রাতে এমনটা হবার প্রশ্নই আসে না। যা হোক, সকলের আন্তরিকতা আর আনন্দ উল্লাসে ব্যাপারটা ভুলে গিয়েছিলাম। এরপর দিনগুলো ভালোই কাটছিল। আর সত্যি বলতে আমার শ্বশুর বাড়ির লোকগুলো অনেক ভালো মানুষ, তাই সেই বাড়িতে মানিয়ে নিতে আমার খুব একটা অসুবিধা হয়নি। বিয়ের ঠিক দুমাস পরেই আমার অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা। বিয়ের তোড়জোড় আর কাজকর্মের মাঝে পড়াশোনা ভালোভাবে হয়ে ওঠেনি। তবে এ ব্যাপারে আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে অনেক সাপোর্ট করেছেন। তারা পড়াশোনা নিয়ে আমাকে কখনো বাধা দেননি। এমনকি একদিন বিকেলবেলা আমি আমার রুমে বসে পড়ছিলাম। ওই দিন বাড়িতে শুধু আমি আর আমার শাশুড়ি মা ছিলাম। শ্বশুর মশাই শহরের বাইরে গিয়েছিলেন কোনো একটা কাজে। আমার স্বামী তখন কলেজে। কলেজে থাকা অবস্থায় তিনি আমাকে ফোন করে বলেন, আজ আমার ট্রান্সফার অর্ডার এসেছে, আমাকে প্রমোশন দিয়ে ভাইস প্রিন্সিপাল করে খুলনার একটা কলেজে পাঠিয়ে দেওয়া হবে, তাই অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছি, আজ বাড়ি ফিরতে একটু দেরি হবে। এটা বলে তিনি ফোনটা রেখে দিলে আমি ব্যাপারটা আমার শাশুড়িকে জানিয়ে আবার পড়তে বসে যাই। সময়টা ঠিক সন্ধ্যা সাতটা। হঠাৎ মনে হলো কেউ যেন আমার ঘরের জানালায় দুবার নক করল। শীতের সময় হবার কারণে আমি ঘরের জানালাটা বন্ধ রেখেছিলাম, তাই বাতাসের কারণে শব্দ হয়েছে ভেবে বিষয়টা পাত্তা দেয়নি। কিছুক্ষণ পর আবারও দুবার নক করার শব্দ, কিন্তু এবার সেই শব্দের সাথে অস্পষ্টভাবে কারো কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমি জানালা খুলে কাউকে না দেখতে পেয়ে জানালাটা বন্ধ করে আবার পড়তে বসে যাই। একটু পর আবারও কেউ যেন জানালায় নক করল, কিন্তু এবার শুধু নক করার শব্দ নয়, আমি স্পষ্ট শুনতে পেলাম নক করতে করতে কেউ একজন আমার নাম ধরে ডাকছে, একটা পুরুষ কণ্ঠ। আমি স্বাভাবিকভাবে জানালাটা খুলি, কিন্তু এবারও কাউকে দেখতে পেলাম না। প্রথমে ব্যাপারটাকে মনের ভুল মনে করলেও পরে ভাবলাম কেউ হয়তো আমার সাথে মজা করছে, তাই জানালাটা লাগিয়ে দিয়ে পাশের রুমে গিয়ে শাশুড়ি মাকে সবটা জানাই। তিনি এটা শুনে এক প্রকার হাসি ঠাট্টা করে বললেন, আমাদের অনেক আত্মীয় স্বজনই তো আশেপাশে থাকেন, তাদের মধ্যে কেউ হয়তো মজা করেছে তোমার সাথে। মায়ের সাথে আমিও এটা নিয়ে কিছুক্ষণ হাসাহাসি করে রুমে ফিরে আসি। কিন্তু রুমে ঢোকার পর যে দৃশ্য আমার চোখে পড়ল তা হয়তো আমি মৃত্যুর আগে পর্যন্ত ভুলতে পারবো না। আমি দেখলাম আমার চোখের সামনে আস্তে আস্তে করে জানালাটা ছিটকিনিটা খুলে গিয়ে দুটো পাল্লা দুদিকে সরে গেল, আর সন্ধ্যার সেই অন্ধকারের মধ্যে দিয়ে ঘন কালো একটা অবয়ব জানালার গ্রিলের সামনে স্পষ্ট হতে লাগলো। আমি দেখলাম সেই অবয়বটা হাওয়ায় ভাসতে ভাসতে গ্রিল ভেদ করে ঘরের ভেতরে প্রবেশ করেই কুচকুচে কালো আর লোমশ দেহি একজন বামন আকৃতির মানুষের রূপ ধারণ করল। সত্যি বলতে সে সময় আমার নিজের শরীরের ওপরে কোনো কন্ট্রোল ছিল না, আমি যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিলাম। আর ঠিক তখনই দেখলাম জিনিসটা হাওয়ায় পা চালিয়ে হেঁটে হেঁটে আমার সামনে এসে আস্তে আস্তে ঘাড়টা ঘুরিয়ে আমার দিকে তাকালো। ব্যাপারটা শুনতে একটু হাস্যকর মনে হলেও এটাই সত্যি যে জিনিসটার হাব ভাব কিছুটা সিনেমার নায়কদের মতো ছিল। যেভাবে সামনে এগিয়ে এসে ঘাড়টা ঘুরিয়ে জিনিসটা আমার দিকে তাকালো, তাতে করে ব্যাপারটা কোনো সিনেমার গানের দৃশ্যের মতো মনে হচ্ছিল। কিন্তু সাধারণ মানুষের কাছে এটা হাস্যকর বলে মনে হলেও যে ব্যক্তি ঘটনাটা ফেস করেছেন সেই আসল কষ্টটা বোঝে। জিনিসটা আমার দিকে তাকিয়ে সুন্দর করে একটা হাসি দিয়ে বলল, শত বছরের প্রতীক্ষার পর আজ একটা সুন্দর বউ খুঁজে পেলাম। এটা বলার সাথে সাথে তার সেই সুন্দর হাসিটা যেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর বীভৎস হাসিতে পরিণত হলো। আমি বাজি ধরে বলতে পারি, পৃথিবীতে যত সাহসী মানুষ থাকুক না কেন এই দৃশ্য কেউ সহ্য করতে পারবে না। এই দৃশ্য দেখার পর আমি চোখটা বন্ধ করে শেষ চেষ্টায় মা বলে চিৎকার দিয়ে মাটিতে পড়ে যাই। এরপর আর কিছু মনে নেই। আমার যখন জ্ঞান ফেরে তখন ছিল গভীর রাত। দেখলাম আমি বিছানায় শুয়ে আছি আর আমার হাতে স্যালাইনের সূচ ফোটানো। পাশেই আমার স্বামী ও শাশুড়ি মা চেয়ারে বসে আছেন। আমাকে নড়াচড়া করতে দেখে তারা দুজনেই কাছে এসে জ্ঞান হারানোর কারণটা জিজ্ঞেস করতে লাগলেন। আমি আস্তে আস্তে পুরো ব্যাপারটা তাদের খুলে বললেও তারা বিশ্বাস করতে নারাজ। কারণ আমি মা বলে চিৎকার দেবার পর আমার শাশুড়ি ঘরে এসে দেখেন আমি বিছানায় শুয়ে আছি। তিনি অনেকবার আমাকে ডাকাডাকি করার পরেও সাড়া না পেয়ে আমার